শুক্রবার নামাজ শেষ করে হোটেলে ফিরছেন সাব্বির রহমান, আর তাকে ঘিরেই গল্পে মজলেন ঢাকা ক্যাপিটালসের ট্রেনার নিয়াজ এবং আফগান ক্রিকেটার ফরমানুল্লাহ সাফি। কিছুক্ষণ পরই তাদের সঙ্গে যোগ দিলেন আরেক আফগান তরুণ ক্রিকেটার রিয়াজ হাসান। সবাই মিলে সাব্বিরকে কেন্দ্র করে তুললেন ছবি, যেন সাব্বির দলের কোনো মহাতারকা। ঠিক তাই, শুধু দর্শকদের কাছেই নয়, দর্শকদের বাইরে নিজের টিমমেটদের কাছেও সাব্বির তারকাই। টিম বাসে ওঠার সময় থেকে শুরু করে স্টেডিয়ামের গ্যালারি, সবখানে ক্রিকেট ভক্তরা জড়ো হয়ে দেন সাব্বিরের নামে স্লোগান। ব্যাট হাতেও সাব্বির দেখিয়েছেন পারফরম্যান্স, যে কারণে সাব্বিরকে চেনেন সবাই। সেই হার্ড হিটিং ব্যাটিং করে মুগ্ধ করেছেন বিপিএলের দর্শকদের। ইনিংসগুলো তেমন বড় করতে না পারলেও খেলেছেন দুর্দান্ত স্ট্রাইক রেটে। দীর্ঘদিন পর বিপিএলের সুযোগ পেয়ে চিটাগংয়ের বিপক্ষে খেলেছিলেন ৮২ রানের অপরাজিত এক ইনিংস। আর এই ব্যাপারগুলোই যেন মুগ্ধ করে সাব্বিরের সতীর্থদের।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ঢাকার হয়ে বিপিএলে খেলতে এসেছেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান ক্রিকেটার শুভম রঞ্জন। তাকে cricfrenzy জিজ্ঞেস করেছিল কাউকে আমেরিকা নিয়ে যেতে চাইলে বাংলাদেশ থেকে কাকে নিয়ে যাবেন তিনি। উত্তরে শুভম বলেছেন সাব্বিরের নাম, দিয়েছেন এর ব্যাখ্যাও। আমি যদি সুযোগ পাই সাব্বিরকে বাংলাদেশের থেকে আমেরিকায় নিয়ে যেতে চাই। তার স্ট্রাইক রেট দুর্দান্ত, চিন্তা ভাবনাও যথেষ্ট ভালো, সে খেলাটা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারে। সবথেকে বড় ব্যাপার, সে ভালো মনের একজন মানুষ এবং অনেক পরিশ্রমী। সাব্বির রহমান ঠিক কতটা মনোযোগী তা দেখা যায় ঢাকা ক্যাপিটালসের অনুশীলনেই। অনুশীলন নেটে সাব্বির দেন পর্যাপ্ত সময়, দীর্ঘ সময় ব্যাটিং করেন নিজের চেনা ছন্দে। শুধু তাই নয়, ম্যাচ শুরুর কিছুক্ষণ আগেও সাব্বিরকে দেখা যায় স্টেডিয়ামের পাশের নেটে নিজের ওয়ার্ম আপ সারতে, সেটিও ব্যাট হাতে। বিপিএলে এখন অবধি সাব্বির রহমান দেখাচ্ছেন কেন তিনি এখনও প্রাসঙ্গিক বাংলাদেশের ক্রিকেটে। বুঝাচ্ছেন এত বছর ধরে জাতীয় দলের বাইরে থাকলেও কেন এখনও দর্শকরা তাকে চায় জাতীয় দলে। রানে ধারাবাহিক হলে আবারও হয়তো জাতীয় দলের জার্সিতে দেখা যেতে পারে এই স্টাইলিশ হার্ড হিটার ব্যাটারকে। তবে সেই স্বপ্ন জিইয়ে রাখতে হলে দুর্গম পথটা পাড়ি দিতে হবে সাব্বিরকেই। Adib Ashraf, Cricfrenzy.